বন্ধুরা, পি মঞ্জু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসি। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালোই আছি। এবারে তাহলে দেখুন আমি কি রেসিপি বানাবো। আজকে বানাবো সুজির কলা পাতায় ভাপা পিঠে। সুজির কলা পাতায় ভাপা পিঠেটা দেখতে দেখার জন্য পুরো ভিডিওটাই দেখবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন তাহলে এবার আমি একটা এখানে সুজির প্যাকেট নিয়েছি, এটা এবার ঢেলে নেব। একটা প্যাকেটেতে দুইশো গ্রাম সুজি থাকে। আমি একটা বাটির মাপে নেব। এই যেখানে একটা বাটি আছে, যেখানে এক বাটি সুজি একটা বড় বাটিতে আমি ঢেলে নেব। তারপরে দিয়ে দেব লবণ, এখানে দিব হালকা একটু পরিমাণে খাবার সোডা, আর দিয়ে দেবো এখানে নারকেল কুড়ি দুই চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ, ছয়, ছয় চামচ আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দেব এই যে এই চামচ মেপে আমি দুই চামচ চিনি। আপনারা গুঁড়ো চিনিটাও দিতে পারবেন, আমি এটাই দিব। এবার এটা খুব ভালো করে মিক্স করে নেব। এই পিঠেটা খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়, খুব ভালো লাগে। এবারে আমি এখানে দুধ নিয়েছি, হালকা উষ্ণ গরম দুধ আছে, সেটা আমি দিয়ে দেব। এবারে এটা আমি দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পরে আবার ফিরে আসবো। ফিরে আসলাম। তাহলে এবার দেখুন সুজিটা আমার এখানে ফুলছে, এই যে দেখুন কতটা ফুলছে। আর একটু দুধ দিব আমি, হালকা একটু দিব।
এরকম করতে হবে, বেশি পাতলাও না, বেশি ইয়েও না, ঘনও না, এরকম মাপে বানিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার এটা রেডি। আর উনুনের মধ্যে একটা আমি হাঁড়ি বসিয়ে উনুনের মধ্যে আমি একটা হাঁড়ি বসিয়ে গরম জল ভাপানোর জন্য দিয়েছি। আর এরকম একটা স্টিলের দুটো ঝুড়ি নিয়ে নিয়েছি। এরকম সাইজের কলা পাতা আমি কেটে নিয়েছি গোল গোল করে। এই যে তেল মাখিয়ে নিয়েছি। এবারে এটা আমি এখানে দিয়ে দিলাম। তার উপরে আমি ব্যাটারটা দিব। এই যে এবারে একটা থালা দিয়ে ঢেকে দিব। একটা স্টিলের থাল নিয়েছি, এটা দিয়ে এভাবে করে ঢেকে রাখবো। পাঁচ মিনিট লাগবে একটা পিঠে ভাপাতে। পাঁচ মিনিট পর ফিরে আসবো। আচ্ছা দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখি ভিতরে কি হয়েছে। গরম আছে। এই যে পিঠেটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। খুব সহজে ছেড়ে যাচ্ছে দেখুন। এবারে আবারও আমি একটা কলা পাতা দেব। এই যে দেখুন, কলা পাতা বসিয়ে দিলাম। এবারে ব্যাটারটা দিয়ে দেব, এক চামচ করে দেব। এবারে আমি আরও পাঁচ মিনিট ঢেকে দেব। একইভাবে আমি সবগুলাই বানিয়ে নিয়েছি, একটা শুধু খালি লাস্টেরটা আছে দেখুন। এই যে হয়ে গেছে, যে উঠে যাচ্ছে খুব সহজেই। পাঁচ মিনিট করে রাখতে হচ্ছে। আমার সবগুলাই বানানো হয়ে গেছে। দেখুন এখানে আমি উল্টো দিকে দিয়ে দিচ্ছি। এই দেখুন সব পিঠেগুলো আমার রেডি। ছবি। এই যে বন্ধুরা, পিঠে নিয়ে আমরা সবাই বসে পড়েছি খেতে। এবারে সবাই একটা করে খাবে। এই যে দেখুন, আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি একটা। এই যে খুব সহজে কলা পাতাটা ছুটে যাচ্ছে। এই যে, আর দেখুন এত সুন্দর হয়েছে না, এই যে ভিতরটা একদম জালির মতো দারুণ হয়েছে, আর নরম তুলতুলে খুব সুন্দর হয়েছে। এই যে এবারে আমি দিচ্ছি সবাইকে, ছোট বাচ্চা, এটা আমি তুলেই দিই।
সে দারুণ হয়েছে, দারুণ তো ভালো। সে দারুণ হয়েছে, টেস্টি হয়েছে, সুপার হয়েছে।
এবার ভূমিকা বলবে,
সে হয়েছে, দারুণ হয়েছে।
আমি একটা খাই।
খা।
দারুণ হয়েছে সুজির ভাপা পিঠাটা। নারকেলটার জন্য তো আরও ডবল একদম স্বাদটা বেড়ে গেছে।
নারকেল পাবো মুই পাইতেছি নারকেল।
দারুণ সুন্দর হয়েছে, দারুণ। আপনারা ওইভাবে বাড়িতে বসে ট্রাই করে খাবেন। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।
মুইও পাচ্ছি।
আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন একটা রেসিপি নিয়ে আসবো। টাটা।